আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমার যারা ফ্রেন্ড আছেন তাদের আসসালামু আলাইকুম, আর যারা নন ফ্রেন্ড তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তবে আজকে একটা ভিডিও নিয়ে আসছি, গাছের ভিডিও। এই যে দেখছেন একটা গাছের ভিডিও, এই দেখেন, এই দেখেন, যখন এই পর্যন্ত ছিল, এখানে ছিল, ঠিক এই জায়গায় ছিল। তখন এই হলে গিয়ে কুমলা লেবু ধরা অবস্থায় কিনে নিয়ে আসলাম এইটা। তখন কুমলা লেবু 3-4টে ধরেছিল। এই গাছটা নিয়ে আসি খুলনা থেকে কিনে। তারপর আস্তে আস্তে বড় হতে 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 এই দেখেন, হতে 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 এই পর্যায়ে চলে এসেছে। এখন এই দেখেন অনেক বড়, অনেক বড়, এই দেখেন মাথার উপর ডাল, অনেক বড় গাছ, এটা অনেক বড় গাছ। তবে আল্লাহর রহমতে এখন আর কিছু ধরে না, প্রায় 10 বছর লাগাইছি, 10 বছর হবে না, হয়তো কম টম হতে পারে আনুমানিক। এই দেখেন অনেক ডালপালা কেটে দিছি, এই দেখেন এই একটা ডাল এখান কেটে দিছি, এখান কেটে দিছি, এখানে কেটে দিছি, এই জায়গা কেটে দিছি, এই জায়গা কেটে দিছি, এই জায়গা কেটে দিছি। আস্তে আস্তে অনেক বড় গাছ আছে, দূর থেকে আপনাদের দেখাই, এই দেখেন অনেক বড় একটা গাছ হয়েছে, প্রচুর বড় একটা গাছ, ঠিক আছে, কত বড় একটা গাছ হয়ে গেছে, দেখেন বিরাট বড় একটা গাছ হয়ে গেছে। তবে দুঃখের বিষয় এখন আর কুমলা লেবু কিন্তু ধরে না। এই দেখেন, এই দেখেন, এটা কি কুমলা লেবু গাছ না কি গাছ? তা আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে জানাবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। এই দেখেন, এই কত বড় বড় কাটা, এই একটা কাটা দেখেন, হ্যাঁ অনেক বড় বড় কাটা, এই দেখেন। এটা যে কি গাছ এ কেউ করতে পারে না। হ্যাঁ অনেক বড় বড় কাটা, এই দেখেন। এটা আমিও জানি না কি গাছ হবে, তবে কুমলা লেবু অবস্থায় গাছটাকে কিনে নিয়ে আসলাম খুলনা থেকে। এই কুমলা লেবু ধরা অবস্থায়, এই দেখেন কত বড় বড় কাটা, দেখেন কত বড় বড় কাটা, এই দেখেন কত বড় বড় কাটা। এর পাতাগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন পাতাগুলো অনেক সুন্দর। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি, এই গাছটা যদি কেউ চিনে থাকেন তাহলে আমার কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দেখেন কত বড় বড় কাটা, একটা কাঁটা দেখেন, এই দেখেন একটা কাঁটা কত বড়, এই দেখেন কাঁটাগুলো কত বড়, কাঁটাগুলো কত বড়, বড় বড় কাঁটা। এই যে একটা কাঁটা দেখেন, এই একটা কাঁটা কত বড় কাঁটা, এই দেখেন কত বড় কাঁটা। এইটা কি গাছ হতে পারে? আপনারা সবাই আমার একটু কমেন্ট করে জানাবেন। কেউ যদি এই গাছটা চিনে থাকেন তাহলে আমার কমেন্ট করে জানাবেন। তবে প্রথম থেকে আমি কুমলা লেবু গাছ ভেবেই লাগাইছিলাম, কুমলা লেবু ছিল, আর 4-5টা কুমলা লেবু ছিল। তবে এখন আর কুমলা লেবু ধরে না, তবে শুধু গাছটা হয়েছে। তো গাছের যে কাঁটা, এই দেখেন কাঁটা, এই পাতাগুলো দেখেন, এই হচ্ছে পাতা, এই দেখেন পাতা, এই দেখেন পাতা, এই দেখেন পাতা। এইগুলো যে কি গাছ এইগুলো আমিও জানি না, তবে লাগাইছি আল্লাহর রহমতে হয়তো কোনো একটা ফল হবে। গাছটা অনেক বড়। এই দেখেন পাতা, এই দেখেন পাতা, এই পাতা দেখেছেন, অনেক বড় গাছটা। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা এই গাছের নাম কি আর কি গাছ হতে পারে এটা আপনারা কমেন্টে জানাবেন। কাটার সাইজটা দেখেন। আপনার কাছে অনুরোধ করে করা যাচ্ছে যে আপনারা অনেকে হয়তো চেনেন, তবে এই গাছটা কী গাছ হতে পারে আর কোথা থেকে দেখতেছেন এটা কমেন্ট করে জানাবেন, আর কি গাছ এটা হতে পারে এটাও কমেন্ট করে জানাবেন। তবে আমি একজন অসহায় গরিব মানুষ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটু দয়া করবেন, মেহরবানি করে আমার লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি খুবই একজন অসহায় মানুষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।